আজকের এই ওয়াকফকে নিয়ে কি হলো দেখলেন? হ্যাঁ, যেই ওয়াকফ নিয়ে একটুখানি আমরা প্রতিবাদ শুরু করি, অমনি কোথাও না কোথাও একটা ঝামেলা শুরু হয়ে যায়, মানে এই ওয়াকফটা পুরো মুছে যাচ্ছে আর কি। যেই ওয়াকফ শুরু করি একটা প্রতিবাদ হয়, অমনি কোথাও একটা ঝামেলা শুরু হয়, ব্যাস ওয়াকফ সাইডে এখন সেই ঝামেলা নিয়ে পড়ে গেছে, তাই না? এ মুসলিমের সম্পত্তি, আমাদের সম্পত্তি তারা দখল করে নিচ্ছে। ওই জন্য আমি আর আমাদের এই কবি সাহেব এখানে বসে আছে, এমডি মাসুদ গোলদার, দুজন মিলে লিখেছিলাম সেই গজলটি, এক ছন্দ শোনাই।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
বুকে সাহস বাহুতে বল নিয়ে হও ভাই, বুকে সাহস বাহুতে বল নিয়ে গো ভাই।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
বুকে সাহস বাহুতে বল নিয়ে হও ভাই, বুকে সাহস বাহুতে বল নিয়ে গো ভাই।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার এবার
জাগিয়ে তোলো বিপ্লবী মোর ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা।
জাগিয়ে তোলো বিপ্লবী মোর ছেড়ে জড়তা,
গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা।
বজ্র কণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হাড় হাড়,
বজ্র কণ্ঠে আওয়াজ তুলে ভাঙো
তাদের হাড়। ছিনিয়ে নিতে হবে ওদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে ওদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
বুকে সাহস বাহুতে বল নিয়ে গো
বুকে সাহস বাহুতে বল নিয়ে
গো ছিনিয়ে নিতে হবে ওদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে ওদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার এবার এবার।
তালাক তোলো ফেলো ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক।
তালাক তোলো ফেলো ফেলো মাদ্রাসা মসজিদ,
অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার, মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার।
ছিনিয়ে নিতে হবে ওদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে ওদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার এবার এবার।
জায়গা দখল নিতে তোমরা পারো কেন? অকাপ হলো মোদের পূর্বপুরুষ সম্পদ।
জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন?
অকাপ হলো মোদের পূর্বপুরুষ সম্পদ। বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছাড় ছাড় ছাড়, বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছাড় ছাড়।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার,
গর্জে ওঠো ঝাড়ো এবার
ইমানি হুঙ্কার।
নারে তাকবীর, নারে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
যাক আলহামদুলিল্লাহ। চলেন ছোট্ট করে সেই গজলটা আপনাদের সম্মুখে একটু পরিবেশন করি। দাও বাবা একটু লং করে দাও।
হোসেন হাসান বলে নানা জান, হোসেন হাসান বলে নানা জান, বলো কে দেখি সেরা তো জাহানে বাদশাহ নাকে দুই নয়ন তারা, তো জাহানে বাদশাহ নাকে দুই নয়ন তারা। বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা, না না বলো বলো কে সেরা খোদার কাছে। শোনো হুসাইন আমি হলাম তো জাহানের বাদশাহ, শোনো হুসাইন আমি হলাম তো জাহানের বাদশাহ, তোমরা হলে উম্মত আমার ওগো প্রিয় নবাসা, তোমরা হলে উম্মত আমার ওগো প্রিয় নবাসা। এবার বলো তুমি বড় নাকি তোমার নানা, এবার বলো তুমি বড় নাকি তোমার নানা, কুল মখলুক সৃষ্টি আমার করে কি জানো না, কুল মখলুক সৃষ্টি আমার করে কি জানো না। বলো বলো কশেরা খোদার কাছে পিয়ারা, না না বলো বলো কশেরা খোদার কাছে পিয়ারা।
এসব গজলগুলো অনেক বড় বড় গজল, অর্থাৎ এগুলো বায়ানের সঙ্গে না হলে শুনলে ভাল লাগে না। তো আপনারা ইউটিউবে শুনে নেবেন। তারপর থেকে আরেকটা গজল ছোট্ট করে এক ছন্দই গাইবো, আপেলের ঘটনা। যদি সময় থাকতো আমি বা শরীর যদি ঠিক থাকতো তাহলে আমি চেষ্টা করতাম পুরো শোনানোর জন্য, তবে এখন সেই সময়টা নয়। জাস্ট একটা ছন্দ আপনাদের সম্মুখে আমি পরিবেশন করেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। তারপর ইনশাল্লাহ শেষ করবো নাকি, তারপর কমিটি নিয়ে মানে গ্রামবাসী গেলে একটা গজল গাইতে হবে, গিয়ে শেষ করবো। ঠিক আছে, চলো।
এবার যে সকল যুবক ভাইরা আজ অনুষ্ঠানকে অনুষ্ঠিত করেছে,
যারা এত সুন্দর একটা মাহফিলকে কায়েম করেছে তাদের তুলনাই তো হয় না। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
সদুরায় পশ্চিম পাড়া গো, সদুরায় পশ্চিম পাড়া, সদুরায় পশ্চিম পাড়া নদীতে ঝলমল করে। সদুরায় পশ্চিম পাড়া নদীতে ঝলমল করে। এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা ঘুরে। এরা বহু পরিশ্রম করে, এরা সুন্দর মেহফিল গড়ে। সুদূর আয় পশ্চিম পাড়া, সুদূর আয় পশ্চিম পাড়া নদীতে ঝলমল করে। এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা চন্দনেশ্বর ঘুরে। অনুষ্ঠানের কমিটি যারা, অনুষ্ঠানের কমিটি যারা, হয় না তাদের তুলনা। অনুষ্ঠানের কমিটি যারা, হয় না তাদের তুলনা। গান বাজনা শোনে না তারা, গান বাজনা শোনে না তারা, গজলের দিবানা। অনুষ্ঠানের কমিটি যারা, অনুষ্ঠানের কমিটি যারা, বড় সাদা সিধা, এদের মন নেই গো কারো, এদের মন নেই গো কারো, একটু ময়লা কাদা, এদের হয় না যে তুলনা। এরা আল্লাহ নবীর দিবানা। সদুরায় পশ্চিম পাড়া গো, সদরায় পশ্চিম পাড়া নদীতে ঝলমল করে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে। অনুষ্ঠানের এই গ্রামের মানুষগুলো, এই গ্রামের মানুষগুলো, এই গ্রামের মানুষগুলো কত সুন্দর মাশাআল্লাহ। এই গ্রামের মানুষগুলো কত ভালো মাশাআল্লাহ। এই গ্রামের মানুষগুলো কত সুন্দর মাশাআল্লাহ। আর এদের দিও, এদের দিও ক্ষমা করে, এদের দিও ক্ষমা করে ও গো মোদের আল্লাহ। এই গ্রামের মানুষগুলো, এই গ্রামের মানুষগুলো জানাই বড় উপহার, মুগ্ধ হলাম ব্যবহার, মুগ্ধ হলাম মুখের কথায়, আর দেখে এদের ব্যবহার। খোদা নিয় কবুল করে গো, খোদা নিয় কবুল করে, শুধু রায় গো, শুধু রায় পশ্চিম পাড়া, শুধু রায় পশ্চিম পাড়া নদীতে ঝলমল করে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকায় ঘুরে, এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা জুড়ে।